আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে জর্জেট ড্রেস দেখাবো, পাশাপাশি বুটিক্স আছে। এটা কিন্তু পাকিস্তানি বুটিক্সের ভিতর রেশমি সুতোর কাজ করা। দেন এটা হচ্ছে গারার। আজকে একদম সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত পার্টি ড্রেস পেয়ে যাবেন আপনারা। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনের সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ফার্স্টে এই ডিজাইনটা দেখাবো।
এটার স্লিভসেও আপনারা হচ্ছে লেস পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, এটা কিন্তু মুসলিম কটন প্যান্টটা হবে।
এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা বাটার সিল্কের ভিতর, ঠিক আছে, অনেক বেশি কিন্তু হিপ দেওয়া আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু কটনের ভিতরে বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 750 টাকা,
750 টাকা। কালার একটাই।
একটাই কালার।
আচ্ছা, এগুলোর বডি হবে 38 থেকে 44।
44। হ্যাঁ,
ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ভার্সনের একদম প্রিমিয়াম পার্টি ওয়্যার, ঠিক আছে। এটা অল ওভার কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ, সব জর্জেট হাতায় কাজ করা থাকবে।
হাতাও কাজ করা।
এটার প্যান্টটা হচ্ছে সিল্কের ভিতরে, খুব সুন্দর কিন্তু প্যান্ট।
এটা প্যান্টটা হচ্ছে এটা,
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অনেক বড় একটা ওড়না, একদম অল ওভার গর্জিয়াস জর্জেটের ভিতরে।
এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 1750 টাকা।
1750 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে 5টা।
পাঁচটা। ওকে, পাঁচটা কালারই কিন্তু সুন্দর শিওর, দেখতেই পাচ্ছেন।
এই একটা কালার
এটা একটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার থাকবে। প্রাইস থাকবে 1750।
1750। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে, তাই তো?
এই একটা কালার,
এটা একটা কালার, এটা হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু ভীষণ সুন্দর।
এই প্যান্ট, ওড়নাটা,
প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এইটা দেখেন, এটা একটা কালার, এটা হবে ম্যাজেন্টা কালার।
এই একটা কালার,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
প্যান্ট, ওড়নাটা, লাস্ট কালার।
ওড়না। দেন এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সেম 1750 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
1750। এই যে প্যান্ট, এই যে ওড়না। হ্যাঁ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ এখানে রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দেন এটা হচ্ছে এটার প্যানেলটা, ঠিক আছে। সবগুলো ড্রেস মাশাআল্লাহ খুব চমৎকার পেয়ে যাচ্ছেন।
এই যে একটা প্যান্ট, প্যান্টটা।
এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওনাটা কন্ট্রাস্টে কটনের একটা ওড়না থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে ওড়নাটা, যারা গরমে একদম কমফোর্টেবল খুঁজছেন এটা নিয়ে নেবেন। প্রাইস থাকবে 750।
এটা হচ্ছে 750 টাকা।
কালার আছে পাঁচটা।
হ্যাঁ, 5টা কালার।
এটাও 38 থেকে 44 বডি, তাই না?
হ্যাঁ, এই যে একটা কালার,
38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, আর হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে, এটার ভিতর এটা হচ্ছে ক্রিম কালার, দেখতেই পাচ্ছেন।
এই একটা কালার, ক্রিম কালার,
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। প্যান্ট, এ হচ্ছে ওড়না, 750।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা 750।
আচ্ছা, এটা হচ্ছে রেড মেরুন কালার, দেখতেই পাচ্ছেন।
এই একটা কালার,
সবগুলো কালারই কিন্তু চমৎকার।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এই একটা কালার, লাস্ট কালার।
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন, তাই না? প্রাইস থাকবে সেম
হ্যাঁ, 750 টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়নাটা দেখাই।
750 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো মুসলিম কটনের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন।
এই যে প্যান্টটা,
এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, নিচে প্যানেল দেয়া, আর ওড়নাটা কিন্তু সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে?
এই হচ্ছে এটা ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু সিল্কের ভিতরে থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপু 750 টাকা।
750। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। ওকে, এটার দুইটা কালারই কিন্তু সোভার কালার দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার। প্রাইস থাকবে সেম 750 টাকা, 38 থেকে 44।
হ্যাঁ, 750, 44। হ্যাঁ
আচ্ছা, এটা হোলসেলের ক্ষেত্রে তো আরো কমবে।
হ্যাঁ হ্যাঁ, আরো কমবে।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা বুটিক্সের সুন্দর একটা ডিজাইন কটনের ভিতর, এটা কাজ করা, সিকোয়েন্স করা।
এই একটা ডিজাইন,
এটা হচ্ছে প্যানেল, হাতায় কাজ করা থাকবে।
হাতাও কাজ করা। হ্যাঁ, প্যান্টের নিচেও কাজ করা।
দেন এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে?
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওনাটা কটন, ওনাটা সম্পূর্ণ প্রিন্টের একটা কালারফুল কটন পাবেন। প্রাইস থাকবে 750।
হ্যাঁ, প্রাইস এটাও 750। হ্যাঁ, তিনটা কালার,
কালার তিনটা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, 750।
750। এই যে প্যান্ট, এই যে ওড়না, এই লাস্ট কালার।
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে? প্রাইস সেম 750 টাকা।
750। হ্যাঁ, প্যান্ট, এই যে ওড়নাটা দেখাই।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বটল গ্রিনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা বর্তমানে হিট একটা ঘাড়ারা কিন্তু। এটা হচ্ছে এটার ঘাড়ারাটা প্রচুর ঘের, তাই না?
এই যে এটার গারারাটা আপু। হ্যাঁ,
দেখেন এই হচ্ছে ঘাড়ারাটা প্রচুর ঘের, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 700 টাকা।
700 টাকা 3 পিস।
হ্যাঁ, 700 টাকা।
আচ্ছা, কালার আছে।
এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুলে দেখাই।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই, এই যে দেখেন বিশাল বড় কিন্তু একটা ওড়না পাবেন, 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, দুইটা কালারই কিন্তু চমৎকার দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ঘাড়ারা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে একটা কালার, এই হচ্ছে গারারাটা, আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বুটিক্সের একটা ডিজাইন, এটা ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, 700 টাকা। লাস্ট একটা ডিজাইন।
3 পিস এটা।
হ্যাঁ, হাতায় কাজ করা,
এটা হবে প্যান্টটা হবে বাটার সিল্ক, প্যান্টেও কাজ করা পাবেন।
প্যান্টেও কাজ করা। আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত এটার?
প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস আপু 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা।
কালার আছে কয়টা? আচ্ছা, দুইটা কালার। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনলি 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা। হ্যাঁ, এই প্যান্ট, এই ওড়না।
ওকে, এটা হচ্ছে ওড়না। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।